বাঙালিদের সেরা আবহাওয়ার পূর্বাভাসে আপনাকে স্বাগতম। শুধু বলতে হবে, আমাদের কয়েকদিনের পূর্বাভাস পরীক্ষা করে দেখুন, আপনি সঠিকতা অনুভব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন সর্বশেষ সঠিক আবহাওয়ার পূর্বাভাস প্রতিদিন বিনামূল্যে পেতে। বুধবার ৫ নভেম্বরের পূর্বাভাস এখানে। ভোরবেলা এবং মধ্যরাতি দেবীগঞ্জ, চকরিয়া এবং নয়ার এলাকায় কুয়াশা থাকবে। আপনি এই মানচিত্রে সাদা রঙের কুয়াশাচ্ছন্ন এলাকা দেখতে পাবেন। ভোরে চট্টগ্রাম এবং তার কাছাকাছি এলাকায় বৃষ্টি হবে। বিকেলে বাংলাদেশের পূর্বাঞ্চলে বৃষ্টি হবে। রাতে খাগড়াছড়ি এবং তার কাছাকাছি এলাকায় বৃষ্টি হবে। আপনি আমাদের মানচিত্রে বৃষ্টিপাতের এলাকা পরিদর্শন করতে পারেন। খুব ভারী বৃষ্টির জন্য লাল রং, ভারী বৃষ্টির জন্য হলুদ, স্বাভাবিক বৃষ্টির জন্য সবুজ, সামান্য বৃষ্টির জন্য নীল। গড় তাপমাত্রা হবে ২৮ সেলসিয়াস। বিকেলে ৩১ সেলসিয়াস তাপমাত্রা সহ ঢাকা এলাকা সবচেয়ে উষ্ণ হবে। বাতাসের গতিবেগ গড়ে ৭ কিমি প্রতি ঘণ্টা হবে। আবহাওয়াবিদ হিসেবে ২৫ বছরের অভিজ্ঞতা থেকে ভবিষ্যতে আপনার জন্য সেরাটা নিয়ে আসবে। আমাদের পরবর্তী আবহাওয়ার পূর্বাভাস নিয়ে দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিদায় জানান।